তেরো নভেম্বর ঘিরে ব্যাপক নাশকতার ছক কষছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। এরই মধ্যে এদিন ঢাকা লকডাউনের ঘোষণাও দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ দলটি। নাশকতার অংশ হিসেবে মহাসড়ক অচল করে দেওয়ার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের।
আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে কি ঘটিয়ে ফেলতে পারে এই নিয়ে সরকারের ভেতর, সরকারের নিরাপত্তা বাহিনীগুলোর ভেতর এবং গোয়েন্দা সূত্রগুলো যে একরকম ক্রমাগত আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে রয়েছে। শেখ হাসিনা যে কিছুতেই নীরব থাকবেন না। হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ওই দিনটিকে সামনে রেখে দশই নভেম্বর থেকে এই কর্মসূচি ঘোষণা করেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে কি ঘটিয়ে ফেলতে পারে এই নিয়ে সরকারের ভেতর, সরকারের নিরাপত্তা বাহিনীগুলোর ভেতর এবং গোয়েন্দা সূত্রগুলো যে একরকম ক্রমাগত আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে রয়েছে তার প্রমাণ মিলে দৈনিক আমার দেশ পত্রিকা নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে আজ যে সংবাদটি প্রকাশ করেছে সেখানে আওয়ামী লীগ তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ওই দিনটিকে সামনে রেখে দশই নভেম্বর থেকে এই কর্মসূচি ঘোষণা করেছে। দেশের জেলায় জেলায় উপজেলায় কর্মসূচির ঘোষণার পর তারা বলছে তেরোই নভেম্বর তারিখটিতে তারা ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগ সেদিনটিতে চায় যে ঢাকা শহর একরকমের অচল হয়ে পড়ুক, সেই অর্থে যে কোভিড লকডাউনের সময় যেমন ঢাকা শহরে কেউ বাড়ি থেকে বের হন নাই, ওই দিনটিতেও যাতে ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য, বাড়ি থেকে বের হওয়া, কাজকর্ম সেগুলো একরকমের স্থবির হয়ে পড়ে একটা সাজানো আদালতে শেখ হাসিনার বিচারের রায়ের প্রতিবাদে, সেটা আওয়ামী লীগের কর্মসূচি। কিন্তু এই কর্মসূচির দিনে কি না কি ঘটিয়ে ফেলবে আওয়ামী লীগ তা নিয়ে সরকারের মধ্যে যে আতঙ্ক আশঙ্কা সেটা ক্রমাগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিবের নানা রকম হুমকি হুঙ্কারে তো পরিষ্কার হয়েছেই। আমার দেশ পত্রিকা এখন লিখছে তেরোই নভেম্বর ঢাকা শহরকে নরক বানানোর ষড়যন্ত্র আওয়ামী লীগের। আমার দেশ শিরোনাম করেছে তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের, এবং সেখানে তারা বলছে হাসিনার মানবতা বিরোধী মামলার রায়ের এই তারিখ ঘোষণার এই দিনটিতে তেরোই নভেম্বরে আওয়ামী লীগ রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম করতে চায় বলে নিরাপত্তা সূত্রগুলো, গোয়েন্দা সূত্রগুলো পত্রিকাকে জানাচ্ছে। মনে রাখতে হবে সেই জুলাই থেকেই কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সূত্রগুলো এই ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবে ঢাকা শহরে। সত্যিই কি আওয়ামী লীগ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটানোর মতো সাংগঠনিক পরিস্থিতিতে কিংবা এত রকম মামলা হামলার মধ্যে এ ধরনের পরিস্থিতিতে আছে, নাকি এটা গোয়েন্দা সংস্থাগুলোর একরকমের জুজুর ভয়? আর সেটা বলা মুশকিল, কারণ মাসের পর মাস ধরে একই ভয় যখন গোয়েন্দা সূত্রগুলো পাচ্ছে তখন সত্যি বাঘ আসবে কিনা, নাকি বাঘ আসবে বাঘ আসবে করতে করতে যেদিন বাঘ আসবে বলে কেউ বিশ্বাস করবে না সেদিন হঠাৎ বাঘ চলে আসবে, তা বলা মুশকিল। তবে আমার দেশ পত্রিকা লিখছে যে এই পুরো কাজটি নাকি ঢাকায় নাশকতার এই পুরো মূল পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, আর তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির মানে পুলিশের এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে, এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। জুলাই মাসে এই নাশকতার পরিকল্পনার কথা কিন্তু আরেকবার গোয়েন্দা সূত্রের বরাতে আমার দেশ পত্রিকা লিখেছিল যে আগস্টেই আওয়ামী লীগ সেই ঘটনাটি ঘটাতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, আমার দেশ লিখছে যে তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। এ লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। এরা যে প্রত্যেকে ভারতেই আছেন এবং খুব স্বাভাবিক যে এরা দেশে ফেরার উপায় খুঁজছেন, দেশে রাজনৈতিকভাবে প্রত্যাবর্তন এবং দেশে ফেরার মানে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা খুঁজছেন, সেটাও খুব স্বাভাবিক। কাজেই তারা একত্রে নানা রকম মানে সংগঠন করবার বা কৌশল নেবার চেষ্টা করতেই পারেন, সেটা স্বাভাবিক বটে। কিন্তু আসলেই তেরোই নভেম্বরই তারা লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারছেন কিনা তা বলা মুশকিল। আমার দেশ বলছে, জানা গেছে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিস নেওয়ার খবরও এর আগে গণমাধ্যমে এসেছিল। বিবিসি বাংলা এক খবর দিয়েছিল যে কলকাতায় অফিস নেওয়া হয়েছে আওয়ামী লীগের তরফে, সেটা অস্বীকার করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অবশ্য বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে কেন অফিস নিতে দেওয়া হচ্ছে এই বিষয়ে প্রতিবাদও জানিয়েছেন। ভারত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায় নাই। আর দিল্লিতে শেখ হাসিনা যেই বাড়িতে আছেন সেখানে যে শেখ হাসিনাকে একটা অফিস করে দেওয়া হয়েছে, তাকে অফিসে তার সহযোগিতার জন্য মানে কর্মীও দেওয়া হয়েছে, এমন একটা খবর কিন্তু প্রায় কয়েক মাস ধরেই আছে। এর মাঝে এমন খবরও বেরিয়েছিল যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরিটা একরকম হারানোর পর, মানে একরকম নড়বড়ে হয়ে যাওয়ার, মানে তাকে তো ছুটিতে পাঠানো হয়েছে, পাঠানোর পর শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনিও দিল্লিতে নানা রকম দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করছেন এবং আমার দেশ পত্রিকা সহ নানা বরাতে জানা গিয়েছিল যে তিনি নাকি ওখান থেকে আওয়ামী লীগের যে গবেষণা উইংটা, মানে প্রচারণা এবং গবেষণা উইং সিআরআই, সেটার একরকমের দায়িত্বভার নিয়ে সেটা কাজকর্ম করছেন। আমার দেশ পত্রিকার এই খবরটার মধ্যে তারা তারা বলছে যে হাসিনার প্রতি নেতাকর্মীদের আবেগকে কাজে লাগাতে চায় পরিকল্পনাকারীরা, এই আবেগকে পুঁজি করেই তাদের তেরোই নভেম্বর মাঠে নামানোর কৌশল নেওয়া হয়েছে। মানে তার মানে শেখ হাসিনার প্রতি আবেগটা লক্ষাধিক আওয়ামী লীগ নেতাকর্মীর এত ভয়াবহ পরিস্থিতিতেও, মানে এমন দমন পীড়ন, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টা গত মানে মাসের শেষ থেকে আবারও বলেছেন গ্রেফতার আরো বাড়াতে হবে, গ্রেফতার আরো জোরদার করতে হবে। তেরোই নভেম্বরের কর্মসূচিকে সামনে রেখে তিনি বলেছেন কঠোর হস্তে এই কর্মসূচি যে কোনোভাবে দমন করতে হবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের বিরুদ্ধে। তার মানে এরপরেও আবেগটা এমন তুঙ্গে আছে এই দলটির নেতাকর্মী সমর্থকদের তাদের নেত্রীর প্রতি যে গোয়েন্দা সূত্রগুলো মনে করছে যে এরপরেও আওয়ামী লীগের পক্ষে সম্ভব হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলা। আমার দেশ বলছে যে এই যে এই কাজটা করতে লক্ষাধিক লোকের একটা সমাবেশ ঘটাতে কৌশলগত এবং ডিজিটাল প্রশিক্ষণের ট্রেনিং দেওয়া হচ্ছিল ঢাকার অন্তত পাঁচটি স্থানে, এবং তখন তারা মনে করাচ্ছে সেই যে মেজর সাদিকুল হক সাদিককে যে গ্রেফতার করা হলো জুলাই মাসে আওয়ামী লীগের হয়ে প্রশিক্ষণ দেওয়ার কাজে জড়িত থাকার দায়ে, তার স্ত্রীকেও কিন্তু পরে গ্রেফতার করা হলো। এখন তারা বলছে যে সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত ব্যক্তিদের এই সময় জড়ো করা হবে। তো এতদিন ধরে গ্রেফতার করে রেখেছে সেনাবাহিনী, সেনা আইনে বিচার করেছে এই মেজর সাদিকের, মেজর সাদিকের স্ত্রীকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গেছে, আদালতে তুলেছে, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত বের করা যায় নাই যে তারা কাদের কাদের প্রশিক্ষণ দিয়ে ফেললেন এবং কোথায় কোথায় সেই কর্মীরা আছেন এবং কি ধরনের পরিকল্পনা তারা করছিলেন, আর তাদেরকে গ্রেফতার করা যায় নাই। অনেককেই তো ওই ওই ঘটনার সাথে জড়িত বলে গ্রেফতার করা হয়েছিল। সেটার কোনো উত্তর আমার দেশ পত্রিকায় গোয়েন্দা সূত্রের বরাতের এই খবরে নাই। এখানে বলা হচ্ছে যে নাশকতায় আওয়ামী লীগ অবৈধ অস্ত্র ব্যবহারেরও ভয়ঙ্কর পরিকল্পনা করেছে বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছেন। গত মাসে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন এলাকায় অস্ত্রের একটা চালান আটক করে সেনাবাহিনীর স্বতন্ত্র ছেচল্লিশ ব্রিগেড। আশঙ্কা করা হচ্ছে এমন আরো চারটি অস্ত্রের চালান দেশে ঢুকতে পারে। আমাকে যেটা খুব কৌতূহলী করে সেটা হচ্ছে এই যে বনলতা এক্সপ্রেস থেকে ট্রলি ব্যাগে অস্ত্র পাওয়া গেল, সেনাবাহিনীর যে ইউনিটটা গিয়ে সেই অস্ত্র জব্দ করলো তারা কেন জানালো না যে কি কি অস্ত্র এর ভেতরে ছিল? এবং এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না যে তদন্তকারী সংস্থাগুলো কি মনে করে কাদের জন্য এই অস্ত্র আসতে পেরেছিল বা এসেছিল। কারণ অস্ত্রের চালান তো বিচ্ছিন্নভাবে আসে না, যেই গোষ্ঠীর জন্য আসে সেই গোষ্ঠীর জন্য অনেকগুলোই আসে। তো সেটা কেন সেনাবাহিনী বা গোয়েন্দা সংস্থাগুলো প্রকাশ্যে আনলো না এখন পর্যন্ত, সেটা একটা প্রশ্ন। আর সত্যি আওয়ামী লীগ এভাবে ট্রেন দিয়ে অস্ত্র আনছে বাংলাদেশে এত নজরদারির মধ্যে থাকা অবস্থায়, কিন্তু আমার দেশ সেটা সন্দেহ করছে। তারপরে যেটা লিখছে সেটা আসলে একেবারেই যৌক্তিক মনে হচ্ছে না। এরপরে তারা বলছে পাশাপাশি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশের বিভিন্ন থানা, পুলিশ ফাঁড়ি ও পুলিশ লাইন্সগুলো থেকে খোয়া যাওয়া অস্ত্রগুলো এ সময় নাকি ব্যবহৃত হতে পারে। পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ বাহিনীর সদস্যরা প্রাণ ভয়ে দিকে দিকে পালাচ্ছেন। সেই দিন বা জুলাই থেকে কারাগারগুলোতে হামলা চালিয়ে অস্ত্র লুটের যে ঘটনা, গণভবনে যে অস্ত্র লুটের ঘটনা, এগুলো সেই অস্ত্র এখন কি করে আওয়ামী লীগের হাতে আসবে? মানে সেই অস্ত্র কি করে আওয়ামী লীগ যেদিন লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে দেশে নাশকতা করতে চাইছে সেদিন মানে ব্যবহৃত হতে পারে, এটা একেবারেই যৌক্তিক কথা বলে মনে হলো না। এরপর তারা বলছে এছাড়া মুজিববাদীদের হাতেও অনেক লাইসেন্সকৃত অস্ত্র ছিল যেগুলো সব জমা পড়েনি। মহাসড়ক অচল করার পরিকল্পনার কথা তারা বলছে। তার মানে শুধুমাত্র লকডাউন ঢাকা বলে শুধু ঢাকাকে অচল করতে ঢাকার দিকেই সকল মনোযোগ দিচ্ছে আওয়ামী লীগ তা না। তাদের কাছে যে খবর, নিরাপত্তা সূত্রের কাছে যে খবর, তাতে তেরোই নভেম্বর ঘিরে মহাসড়ক অচল করে দেওয়ার পরিকল্পনার ক্ষেত্রে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে দায়িত্ব দেওয়া হয়েছে। গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত মহাসড়ক যাতে তিনি অচল করে দেন। কাঁচপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধ করার দায়িত্ব দেওয়া হয়েছে লিয়াকত শিকদারকে। ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ পরিকল্পনায় নিয়োজিত থাকছে সম্রাট। এদিন লক্ষাধিক লোকের সমাগম করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে দলটি। বারোই নভেম্বর সন্ধ্যার পরে জনমনে আতঙ্ক সৃষ্টির লক্ষ্যে ঝটিকা মিছিল ও পরিবহনে অগ্নিসংযোগের পরিকল্পনা রয়েছে। আদালত পাড়া সহ সরকারি গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থাপনাগুলোকে টার্গেট করে এবং সেগুলোর আশপাশের এলাকায় বোমাবাজি ও ককটেল বিস্ফোরণের ঘটনার ছকও আঁকছে দলটি। শুধুমাত্র আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের কার্যক্রম বন্ধ করার জন্য, তাদের ব্যক্তিবর্গকে গ্রেফতার করার জন্য এখন থেকে হোটেল, মেস সহ বাসা বাড়িতে অভিযান চালাচ্ছে পুলিশ। এরপর এই সব কিছু আওয়ামী লীগ মানে সাজিয়ে গুছিয়ে করে ফেলতে পারছে এবং সত্যি ভারতে বসে নেতারা তাদের নেতৃবৃন্দ, নেতা কর্মীদেরকে দেশে এভাবে সংগঠিত করতে পারছেন এরকম বিশাল সংখ্যায়, এটা যে গোয়েন্দা সূত্রগুলো মনে করছে সেটাতে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ ব্যাপক তৎপর একটি রাজনৈতিক দল হিসেবে এখনো সক্রিয় রয়েছে, সে খবর খুব ভালো মতো গোয়েন্দা সূত্রের বা নিরাপত্তা সূত্রগুলোর আছে। এবং আমার দেশ বলছে যে সূত্রের আশঙ্কা, মানে বলছে ঢাকা লকডাউন, কিন্তু বিশৃঙ্খলার কেন্দ্রবিন্দু হিসেবে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর বিশেষভাবে বিবেচিত হচ্ছে রায় ঘোষণা হলে, মানে নৌকার এলাকা যেটা, নদীর ওই পার যেটা, সেই গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরে বিশাল শোডাউন ও আন্দোলন হবে এবং এর মাধ্যমে আন্তর্জাতিক ও দেশি মিডিয়া মিডিয়ায় দ্রুত প্রতিক্রিয়া সৃষ্টির টার্গেট করা হয়েছে। টার্গেট করা হয়েছে বিদেশি মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওই শোডাউন আন্দোলনের, মানে হাসিনার বিচারের প্রতিবাদে যে শোডাউন আর আন্দোলন, সেই ভিডিও এবং সংবাদ প্রচার করা। আমার দেশ লিখছে সব সংবাদ ও ভিডিওকে পুঁজি করে ভারতীয় এজেন্সি ইউরোপ আমেরিকার এস্টাবলিশমেন্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। এখন মূল আতঙ্কটা কোথা থেকে সৃষ্টি হয়েছে তার একটা কারণ হচ্ছে যে নিরাপত্তা সংস্থাগুলো নাকি বলছে যে এমন একটা পরিস্থিতিতে, বিশেষ করে যখন মহাসড়কগুলো অচল করে দিতে পারে আওয়ামী লীগ, লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারে আওয়ামী লীগ, যখন নভেম্বরে শেখ হাসিনার রায় এবং যখন গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মানে শুধু রাজধানী না, রাজধানীর বাইরেও ব্যাপক শোডাউন হয়ে যেতে পারে, জনসমাগম ঘটে যেতে পারে শেখ হাসিনার প্রতি সমর্থনের আবেগকে পুঁজি করে, তখন সেনাবাহিনীকে সংখ্যায় কমিয়ে দেওয়া একেবারেই ঠিক হচ্ছে না। আমার দেশ পত্রিকা লিখছে, সম্প্রতি আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় মাঠ পর্যায়ে দায়িত্বরত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ উঠিয়ে নেওয়ার সিদ্ধান্তের কথা জানানো হয়েছিল। নিরাপত্তা সংস্থাগুলোর পরামর্শ হচ্ছে অন্তত চলতি নভেম্বর অথবা যতদিন হাসিনার মামলার রায় না হবে ততদিন যেন সেনা মোতায়েন থাকে মাঠ পর্যায়েও, এবং উচ্চ ঝুঁকিপূর্ণ সময় হিসেবে ওই আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র চিহ্নিত করেছে রায় ঘোষণার আগের এবং পরবর্তী তিন দিনকে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ ও গাজীপুরে সেনা বিজিবি দিয়ে যৌথ টহল দেওয়া নিশ্চিত করতে বলা হয়েছে এই নিরাপত্তা বাহিনী বা গোয়েন্দা বাহিনীর সূত্রগুলোতে। আর একটা যেটা সবচেয়ে নিরাপত্তা সূত্রের কথার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুতর কথা যেটা, এই যে অবৈধ অস্ত্রের যেটা পাঁচই আগস্ট লুট হয়েছে অস্ত্র, এসব ব্যবহার করা হবে শুধু সেটাই বলা হয় নাই। নিরাপত্তা সূত্র আমার দেশকে বলছে যে যখন হাসিনার রায়কে কেন্দ্র করে যদি যখন আওয়ামী লীগ একটা উত্তেজনা সৃষ্টি করবে, এই সুযোগে যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে তাহলে তা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক ভাবমর্যাদা দুদিকেই ঝুঁকি বাড়াবে। সরকারের ভেতরে কিছু অসন্তুষ্ট অংশ বা বাহিনী যদি সক্রিয় হয় তাহলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তার মানে সরকারের ভেতরে অসন্তুষ্ট অংশ বা এমন কোনো বাহিনী আছে যাদের হাতে অস্ত্র আছে, কোনো গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে এবং আওয়ামী লীগ মাঠে নামলে তারা পাল্টা মাঠে নামবে, এই কথা এই আশঙ্কা করছে গোয়েন্দা সূত্র, নিরাপত্তা সূত্র। আমার তো মনে হয় আশঙ্কা, শঙ্কা, উদ্বেগের সবচেয়ে বড় জায়গা সেখানে যে সরকারের ভেতরে কোন গোষ্ঠী, সরকারের ভেতরের কোন বাহিনীর কাছে অবৈধ অস্ত্র আছে। মানে আমরা তো শুনেছি যে পাঁচই আগস্টের পরেও যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন তাহলে সশস্ত্র বিপ্লবে যেত একটি দল। সরকার এখনো তো পাঁচই আগস্টের পর বা জুলাই মাস থেকে কারাগারগুলো লুট করে হামলা চালিয়ে বিক্ষোভকারীরা যে অস্ত্র লুট করে এনেছেন, পুলিশ ফাঁড়ি থেকে যে অস্ত্র এনেছেন, এগুলো উদ্ধার করেনি। ওই অস্ত্রগুলো এখনো কোথায় আছে? কোন গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে আওয়ামী লীগ মাঠে নামলে অস্ত্র নিয়ে? এই প্রশ্নগুলোর উত্তর মেলে না আমার দেশ পত্রিকার এই খবরে। তবে এটা পরিষ্কার বোঝা যায় তেরোই নভেম্বরকে ঘিরে সরকারের উদ্বেগ, উৎকণ্ঠা, আশঙ্কা বাড়ছে এবং আওয়ামী লীগ সত্যিই লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারবে কিনা তেরোই নভেম্বরে, সেটা নিশ্চিত করে বলা না গেলেও যেদিন আওয়ামী লীগ আসবে সেদিন যে লাখো লোকের সমাবেশ নিয়ে আসবে, বা আওয়ামী লীগ আসলে হঠাৎ যে কোনো দিন এই লাখো লোকের সমাবেশটা ঘটিয়ে ফেলতে পারে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো বারবার সেই আশঙ্কাই করছে। ইউনূস সরকার যখন বলে আসছে তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারের সম্মুখীন করা যেত, কিংবা আন্তর্জাতিকভাবে একেবারে অবাঞ্ছিত অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন শেখ হাসিনা এই কারণে যে তিনি যে ধরনের কার্যক্রম বাংলাদেশে চালিয়েছেন সেটা আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারযোগ্য, তখন শেখ হাসিনা নিজেই বলছেন যে ইউনূস সরকার এই ক্যাঙ্গারু কোর্টে, মানে এই সাজানো আদালতে তার বিচার না করে কেন তাকে বরং আইসিসিতে আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়ার সাহস করছে না। শেখ হাসিনা যে কিছুতেই নীরব থাকবেন না এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কি ঘটেছিল, তিনি যখন প্রধানমন্ত্রী তখন রাজপথে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে এ বিষয়ে তার জবাবদিহিতার যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে তিনি বিশ্বজুড়ে সাংবাদিকদের কৌতূহলের জবাব দেওয়া শুরু করবেন এবং ক্রমাগতভাবেই হয়তো সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে থাকবেন, তা এখন একরকমের নিশ্চিত। ভারতের শত বছরের পুরনো পত্রিকা, অন্যতম বেশি সার্কুলেশনের পত্রিকা হিন্দুস্তান টাইমস, সেই হিন্দুস্তান টাইমসে তার একটা বিস্তারিত সাক্ষাৎকার বেরিয়েছে। শেখ হাসিনা সেই সাক্ষাৎকারে নানা প্রশ্নের জবাব দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি এটাও স্পষ্ট করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন তার শাসনামলকে একরকমের কালিমা যুক্ত করতে, তাকে নানা নামে অভিহিত করে একরকমের এক ঘরে করে দেওয়ার বা সারা বিশ্বের কাছে অপাঙ্ক্তেয় অবাঞ্ছিত একজন নেতায় পরিণত করবার চেষ্টা করেছিলেন, শেখ হাসিনার ক্ষেত্রে ইউনূসের সেই উদ্যোগ একেবারেই সফল হয়নি। অন্যদিকে শেখ হাসিনা বরং ডক্টর ইউনূসকে একজন বিশ্ব পরিচিত ব্যক্তিত্ব থেকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ যে ছাড়বেন না আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার একের পর এক সাক্ষাৎকারে, সেটা এখন স্পষ্ট। ইউনূস সরকারের আমলে বাংলাদেশে কি ঘটছে সেই বয়ান তুলে ধরার মূল মুখপাত্র হয়ে উঠছেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমসের সাক্ষাৎকারটা থেকে আমার কাছে সেটা আবারও স্পষ্ট হয়ে উঠল। হিন্দুস্তান টাইমসের এই সাক্ষাৎকারটিতেও শেখ হাসিনার কোনো সাম্প্রতিক ছবি নেই। শেখ হাসিনা ইমেইলের মাধ্যমে লিখে উত্তর দিয়েছেন হিন্দুস্তান টাইমসের রিপোর্টারকেও তার বিভিন্ন প্রশ্নের, এবং প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর করেই হিন্দুস্তান টাইমস এই সাক্ষাৎকারটি ছেপেছে। এই সাক্ষাৎকারে অন্য অনেক কথা যেমন শেখ হাসিনা আগেও যেমন বলেছেন আরেকটু বেশি ব্যাখ্যা করে কিংবা ভিন্নভাবে উপস্থাপন করে এখানেও বলেছেন, তবে কয়েকটি একেবারে নতুন বিষয় আছে। ওই যে বললাম ডক্টর ইউনূসকে তিনি প্রশ্নবিদ্ধ করেই ছাড়বেন এমন একটা প্রতিজ্ঞা পাওয়া যায় তার এই উত্তরগুলোতে। তার প্রমাণ হচ্ছে তিনি সরাসরি বলেছেন যে কোন ক্যাঙ্গারু কোর্টে তার রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত প্রতিষ্ঠিত একটা আন্তর্জাতিক একটা অপরাধ আদালতে তার বিচার চলছে, এই নিয়ে শেখ হাসিনা একেবারেই বিচলিত নন। ওটা একটা অনেকগুলো ফোনি এভিডেন্স, মানে জালিয়াতির জাল সাক্ষ্য প্রমাণের ওপর ভিত্তি করে এক অভিযোগ আনা হয়েছে এবং তার বিচার চলছে। তিনি ডক্টর ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন এবং বলেছেন তিনি বারবার ডক্টর ইউনূস সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ছেন যে তার এই বিচার প্রক্রিয়াকে কেন ইউনূস সরকার একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, মানে জাতিসংঘের আইসিসিতে কেন নিয়ে যাচ্ছে না। শেখ হাসিনা এই যে আত্মবিশ্বাস বোধ করছেন, যেখানে তিনি বলছেন যে তার বিরুদ্ধে যেসব ভুয়া অভিযোগ, জাল জালিয়াতির অভিযোগ আনা হয়েছে, যে তিনি প্রতি মিনিটে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে সেখান থেকে গুলি চালানোর নির্দেশনা দিচ্ছিলেন, এ ধরনের অভিযোগ যারা আনছে সেখান থেকে স্পষ্ট যে তাদের রাষ্ট্র পরিচালনা কিভাবে করা হয়, কিভাবে রাষ্ট্র চলে, কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী চলে, এসব সম্পর্কে কোনো ধারণা নেই। শেখ হাসিনা সুস্পষ্টভাবে বলেছেন যে কোনো সুস্পষ্ট সুনির্দিষ্ট প্রমাণ ইউনূস সরকার কিংবা ওই ক্যাঙ্গারু কোর্ট বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাজির করতে পারবে না, যেই প্রমাণে দেখা যাবে যে শেখ হাসিনা কোনোভাবে কোনো নিরাপত্তা বাহিনীকে জনতার উদ্দেশ্যে, বিক্ষোভকারীদের উদ্দেশ্যে গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন যে তার যেসব ফোন কনভারসেশন এখন নিয়ে আসা হয়েছে, প্রকাশ করা হয়েছে, তিনি গুলির অর্ডার দিয়েছেন, গুলি চালাতে নির্দেশ দিয়েছেন এমন অভিযোগ প্রমাণ করতে, সেগুলো আউট অফ কনটেক্সট, মানে কোন পরিস্থিতিতে কি বিষয়ে কথা হচ্ছিল সেগুলো বিবেচনা না করে কয়েক সেকেন্ডের কনভারসেশন প্রমাণ হিসাবে হাজির করা হয়েছে। মানে এগুলোকে তিনি ফোনি এভিডেন্স, মানে জাল সাক্ষ্য প্রমাণ বলছেন। গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এটা যে শেখ হাসিনাকে প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতে, জাতিসংঘের আদালতে নিয়ে যাওয়া হবে, কারণ তিনি বাংলাদেশে জনগণের উপর গুলি চালিয়েছেন। এসব প্রচারণার মধ্যে শেখ হাসিনা নিজেই বলছেন যে তিনি বারবার ইউনূস সরকারকে বলছেন তাকে যেন একটা ইম্পার্শিয়াল কোর্ট, একটা নিরপেক্ষ যোগ্য আদালতে নিয়ে যাওয়া হয়, যেটা আইসিসি, আন্তর্জাতিক অপরাধ আদালত, এবং সেখানে গেলেই প্রমাণিত হবে শেখ হাসিনার বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা। এই সরকার, ইউনূস সরকার যখন বলে আসছে তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারের সম্মুখীন করা যেত, কিংবা আন্তর্জাতিকভাবে একেবারে অবাঞ্ছিত অপাঙ্ক্তেয় হয়ে পড়বেন শেখ হাসিনা এই কারণে যে তিনি যে ধরনের কার্যক্রম বাংলাদেশে চালিয়েছেন সেটা আন্তর্জাতিক অপরাধ আদালতেও বিচারযোগ্য, তখন শেখ হাসিনা নিজেই বলছেন যে ইউনূস সরকার এই ক্যাঙ্গারু কোর্টে, মানে এই সাজানো আদালতে তার বিচার না করে কেন তাকে বরং আইসিসিতে, আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়ার সাহস করছে না। ইউনূস সরকারের উদ্দেশ্যে তিনি আরো কয়েকটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি সরাসরি, এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রশ্ন ছিল না, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আইসিসিতে তো, আন্তর্জাতিক অপরাধ আদালতে তো ইউনূস সরকারের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আওয়ামী লীগ বরং গেছে, তখন শেখ হাসিনা বলেছেন যে তার নেতা কর্মী সমর্থক, এমনকি বাংলাদেশের সাংবাদিক, বুদ্ধিজীবী, তাদের উপরে যে ধরনের মামলা, মিথ্যা মামলা চলছে, এমনকি মানে কারা হেফাজতে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে, সেখানে আন্তর্জাতিক অপরাধ আদালতের, জাতিসংঘের উচিত হবে যে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্ত শুরু করা, কারণ মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো, জাতিসংঘ এই ঘটনাগুলোকে চিহ্নিত করছে এবং এসব মানবাধিকার লঙ্ঘনে উদ্বেগ প্রকাশ করেছে। শেখ হাসিনা বলছেন যে হিউম্যান রাইটস এর মতো মানবাধিকার সংগঠন বলেছে যে ইউনূস সরকারের প্রথম একশো দিনেই এক হাজারটি ভুয়া মামলা হয়েছে, যেখানে মানে নির্বিচারে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। ওই প্রশ্নের উত্তর দিতে গিয়ে শেখ হাসিনা হঠাৎ প্রশ্ন করে বসেন যে এই যে ডক্টর ইউনূস, যিনি ছ হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকে চাকরি পেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস এই বিপা বিপুল বিশাল সম্পদ কি করে গড়ে তুললেন? শেখ হাসিনা জিজ্ঞেস করছেন যে ছয় হাজার টাকা বেতনের কর্মচারী ডক্টর ইউনূসের এখন কিভাবে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার কোটি টাকা ফিক্সড ডিপোজিট, অর্থাৎ পাঁচ হাজার কোটি টাকার সঞ্চয় থাকে, সেই বিষয়টি নিয়ে তিনি প্রশ্ন তুলে বলেছেন যে ইউনূসের বিরুদ্ধে তো ট্যাক্স ইভেশনের মামলাও আছে, কর ফাঁকি দেওয়ার মামলাও আছে, এবং তখন মানে কি বিশাল বিপুল সম্পদ ডক্টর ইউনূসের নিশ্চয়ই আছে, সেটা আমাদেরও মনে পড়ে যায় যখন আমাদের মনে পড়ে যে ডক্টর ইউনুস ক্ষমতায় আসা মাত্র তিনি কিন্তু তার ছশো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ করিয়ে নিলেন। মানে কত বিশাল বিপুল সম্পদ থাকলে সাড়ে ছশো কোটি টাকার ওপরের কর মওকুফ করাতে হয়। এবং ডক্টর ইউনুস ক্ষমতায় এসেই কিন্তু এই ব্যবস্থা করেছেন যে তিনি সহ তার কোনো প্রতিষ্ঠানে আগামী পাঁচ বছর কোনো কর দিতে হবে না। শেখ হাসিনা এই অভিযোগগুলো কিন্তু এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ভারতের এই সর্বাধিক প্রচারিত ইংরেজি দৈনিকগুলোর একটিতে এই সুনির্দিষ্ট অভিযোগটি তুলে ধরলেন এবং তিনি প্রশ্ন করেছেন যে এক কত বিশাল বিপুল সম্পদের মালিক তিনি হয়েছেন যে তিনি কি করে ক্লিন্টন ফাউন্ডেশন কিংবা হিলারি ক্লিন্টনের ক্যাম্পেইনে টাকা দিতে পারলেন, এত টাকা উনি পেলেন কোথায়? এই প্রশ্নের উত্তরটা শেখ হাসিনা সম্ভবত আগামী অনেক মাস বছর ধরে খুঁজতে থাকবেন। এবং আমার কাছে মনে হয়েছে যে এই যে যাকে সরিয়ে ডক্টর ইউনুস বসলেন এবং যার অত্যাচার নির্যাতন, তারপর তাদের ভাষায় গণহত্যা, এসবের বয়ান তারা বিভিন্ন জায়গায় তুলে ধরতে চাইলেন, এখন এই যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে উল্টো সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চ্যালেঞ্জ ছুটছেন ডক্টর ইউনুসকে যে কেন একটা রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত আদালতে বিচার না করে তার বিচারটা তিনি আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাচ্ছেন না। শেখ হাসিনা উল্টো নিজেরা যে আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনুস সরকারের অত্যাচার নির্যাতনের খতিয়ান তুলে নিয়ে গেছেন, প্রতিশোধমূলক সহিংসতার খতিয়ান তুলে ধরেছেন, সে কথা বলছেন, এবং ডক্টর ইউনুস ব্যক্তিগতভাবে কি করে এত ধন সম্পদের মালিক হলেন সেই প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকারটিতে তাকে জিজ্ঞেস করেছিল করেছিলেন হিন্দুস্তান টাইমসের সাংবাদিক যে ডক্টর ইউনুস তো বলেন যে ভারতের সঙ্গে সম্পর্কটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে কারণ ভারত আপনাকে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা সরাসরি বলেন যে তাকে আশ্রয় দেওয়ার সঙ্গে ডক্টর ইউনুসের সঙ্গে কিংবা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নাই। ভারতের সঙ্গে ডক্টর ইউনুস সরকার বাংলাদেশের সম্পর্কটা খারাপ করেছে তার ক্যাওটিক ভায়োলেন্ট পররাষ্ট্রনীতির মাধ্যমে, মানে বিশৃঙ্খল সহিংস এক্সট্রিমিস্ট চরমপন্থা দ্বারা প্রভাবিত একটা পররাষ্ট্রনীতির মাধ্যমে ভারত বাংলাদেশের সম্পর্কটা খারাপ করা হয়েছে। শেখ হাসিনা এই সাক্ষাৎকারে স্পষ্টত বলেছেন যে বাংলাদেশের প্রসপারিটি, উন্নয়ন এবং নিরাপত্তার জন্য ভারত বাংলাদেশের সম্পর্কটা ভালো থাকা অত্যন্ত জরুরি এবং ভারত এখনো এবং আগেও সবসময় বাংলাদেশের প্রধান মিত্র, মানে মোস্ট ইম্পর্টেন্ট অ্যালাই ছিল। এবং শেখ হাসিনা বলছেন যে তিনি মনে করেন না যে বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের সঙ্গে সম্পর্কটা যে এত খারাপ করে ফেলা হয়েছে সেটাকে ভালো চোখে দেখে। শেখ হাসিনা ব্যক্তিগতভাবে তিনি বলেছেন এই সাক্ষাৎকারে, এটাও নিজে থেকে বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাতে চান ভারতের জনগণকে তাকে একটা নিরাপদ আশ্রয় দেবার জন্য। শেখ হাসিনা এই সাক্ষাৎকারেও প্রশ্নের জবাবে আবারও বলেছেন যে বাংলাদেশের ওল্ডেস্ট এবং লার্জেস্ট, মানে বাংলাদেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে পুরনো রাজনৈতিক দলটাকে যে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে সেটা একটা সরাসরি সংবিধানের লঙ্ঘন এবং এর মাধ্যমে বাংলাদেশের একশো তিয়াত্তর মিলিয়ন জনগোষ্ঠী, মানে প্রায় সাড়ে সতেরো কোটি জনসংখ্যার একটা বিরাট অংশকে আসলে ভোটাধিকার বঞ্চিত করা হচ্ছে এবং তারা যদি তাদের পছন্দের পার্টিকে ভোট দিতে না পারে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিতে না পারে, তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই একটা সকল জনগণের মতামত নিয়ে একটা সরকার প্রতিষ্ঠার সুযোগটা এবারও হারাবে। এবং তিনি এই এই কথার উত্তর দিতে গিয়েও আবার মনে করিয়েছেন যে বর্তমানে বাংলাদেশে যে সরকার, ইউনূস সরকার, সেই সরকার আনডেমোক্রেটিক, অগণতান্ত্রিক এবং সেই সরকার আনইলেক্টেড, অনির্বাচিত। এবং এখানে তিনি আবার একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি মনে করিয়েছেন যে মনে রাখতে হবে এই ইউনূস সরকারকে বাংলাদেশের একজন জনগণও কিন্তু ভোট দেওয়ার কোনো সুযোগ পান নাই। মানে তিনি বলতে চেয়েছেন যে এই সরকারকে বাংলাদেশের একজন জনগণও পছন্দ করে কিন্তু বসায় নাই। এই কথাটাও তিনি আবার মনে করিয়ে দিয়েছেন। এই যে আনডেমোক্রেটিক, আনইলেক্টেড গভর্নমেন্ট হিসেবে ইউনূস সরকারের এই পরিচয়টা, এবং সেটাও শেখ হাসিনা বারবার তার সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করতে চাচ্ছেন, প্রতিষ্ঠা করতে চেয়েছেন। শেখ হাসিনা ওই দায় তো অস্বীকার করেছেনই যে তিনি নিরাপত্তা বাহিনীর কোনো সদস্যকে বা কোনো কর্মকর্তাকে কখনো জনগণের উদ্দেশ্যে গুলি চালাতে নির্দেশ দিয়েছিলেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে নিরাপত্তা বাহিনী যখন একটা চরম বিশৃঙ্খল অবস্থায়, মানে বাংলাদেশে একটা বিশৃঙ্খল সহিংসতা শুরু হওয়ার পর নিরাপত্তা বাহিনী যখন দায়িত্ব পালন করছিল তখন সেখানে বাড়াবাড়ি হয়ে থাকতে পারে, সেখানে ভুল হয়ে থাকতে পারে। এবং তিনি ক্ষমতায় থাকতে তিনি সে সময় তদন্ত কমিটি গঠন করেছিলেন যে কি করে পুলিশের গুলিতে মৃত্যুর ঘটনাগুলো ঘটতে পারছিল। কিন্তু শেখ হাসিনা প্রশ্ন করেছেন ইউনূস সরকার ওই তদন্ত কমিটিগুলো বাতিল করে দিল কেন? শেখ হাসিনা প্রশ্ন করেছেন যে কি কারণে এখন পর্যন্ত ইউনূস সরকার কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে ওই মৃত্যুর ঘটনাগুলো কার হাতে ঘটলো, কিভাবে ঘটতে পারলো, এই প্রশ্নগুলোর উত্তর কেন মৃতদের পরিবারগুলোকে এখনো দিতে পারছে না? শেখ হাসিনা প্রত্যেকটি মৃত্যুর ঘটনায় সমবেদনা জানিয়ে, শোক জানিয়ে বলেন যে এখন পর্যন্ত এই মৃতদের পরিবারের কাছে, যারা শোকগ্রস্ত পরিবার, গ্রিভিং ফ্যামিলি বলছেন তিনি, তাদের কাছে এখন পর্যন্ত ওই দিনগুলোর বিষয়ে কোনো প্রশ্নের কোনো নির্ভরযোগ্য উত্তর নেই। আমার মনে হয় শেখ হাসিনা এটাও একটা গুরুতর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইউনূস সরকারের দিকে, যে এই যে তারা মানে একরকমের শেখ হাসিনাও বলছেন যে একটা ইনভেক্টিভ এবং lurid accusation against my government, মানে একটা ঢালাও বানোয়াট অভিযোগ শেখ হাসিনার সরকারের ওপর চাপিয়ে দিয়ে সেই সময়ের পরিস্থিতি একরকমের বর্ণনা করবার ইউনূস সরকার চেষ্টা করলেও সেটাতে আওয়ামী লীগ রাজনৈতিক শক্তি হিসেবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এর সাথে শেখ হাসিনা বলছেন but have little relationship with the factual truth, কি ঘটেছিল প্রকৃতপক্ষে তার সঙ্গে সেই বানোয়াট ঢালাও অভিযোগের সত্যিকার অর্থে কোনো সম্পর্ক নাই। আমার মনে হয় ডক্টর ইউনুস সরকারকে এখন তারা যখন ক্ষমতায় তখন উত্তর দিতে না হলেও অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে হবে আগামীতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখন ডক্টর ইউনুস সাক্ষাৎকার দিতে যাবেন তখন, কারণ এই প্রশ্নগুলো শেখ হাসিনা যে প্রশ্নগুলো উঠিয়েছেন নিশ্চয়ই বিশ্বের সাংবাদিকেরা সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজবেন ডক্টর ইউনুসের কাছ থেকে। আর আমার মনে হয় যখন ক্ষমতার বাইরে যাবেন এই সরকার বা ডক্টর ইউনুস, তখন বছরের পর বছর ধরে তাদেরকে আদালতে এবং আদালতের বাইরে কিংবা হয়তো আন্তর্জাতিক অপরাধ আদালতে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। শেখ হাসিনা সেই চ্যালেঞ্জটাই ডক্টর ইউনুসকে হিন্দুস্তান টাইমসের এই সাক্ষাৎকারে খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।